Hello, good morning, welcome back to my channel. আর আজকে চলে এসেছি আমি ছাদে রোদ পোয়াতে, ঠান্ডা লাগছে কিন্তু কিন্তু রোদই নেই আজকে ছাদে, জানো তো। যাই হোক, সকালে দেখালাম তো যে আলু ভাজা বসিয়েছি, বসিয়ে কাজ করতে করতে কী হয়েছে ভুলেই গেছি। আর আলুটা জানি না কীরকম আলু, জানি না তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে, দেখলাম আলু আর ভাজাই হচ্ছে না, মানে কড়ার থেকে উঠছেই না। লাস্টে ঘেটে ঘ করে দিলাম টমেটো টমেটো দিয়ে, আর দেখো ওইটা দিয়েই রুটি খাওয়া হয়ে যাবে, তাই না, আলু ভর্তা হিসাবে আলু ভাজার বদলে। ঠিক আছে, আমি ভাবলাম একটু ছাদে রোদ পাবো, চুলটা শ্যাম্পু ট্যাম্পু করে এসে আজকে একটু কোমরটা পরিষ্কার করলাম, বাথরুমটা, যেহেতু এখন মেয়ের ছুটি আছে ওই জন্য স্যাটারডে সানডে বলে আর কোনো মেনটেন করি না, যে কোনো দিন সময় পেলে এখন পরিষ্কার করে নেবো। ঠিক আছে, ছাদটাও করবো একদিন, পাতা পড়েছে। আজকে বাথরুমটা পরিষ্কার করলাম ঠিকই, কিন্তু শ্যাম্পু ট্যাম্পু করলাম, করে ভাবছি একটু রোদ্রে আসবো। হেয়ার ড্রায়ার দিতাম কিন্তু মেয়ে রয়েছে ঘুমাচ্ছে, অনেক রাত্রে ঘুমিয়েছে, আর যার জন্য আমি হেয়ার ড্রায়ার দিয়ে আর শুকালাম না, অর্ধেক শুকিয়ে গেছে, কিন্তু ভাবলাম একটু রোদে গাটা গরম হবে, চুলটা শুকাবো, কিন্তু সে কপাল আর নেই আজকে। দেখো আজকে মেঘলা মেঘলা কীরকম ওয়েদার, বৃষ্টি যেন না হয়, কেন তিনটে সোয়েটার কেচেছি, আর একটা কাচার ছিল কাচিনি, মানে ওর বাবার একটা জ্যাকেট, মেয়ের দুটো কেচেছি, ঠিক আছে, স্কুলের জ্যাকেটটা আর হচ্ছে বাড়ির যে সোয়েটারটা পরে তো না মাঝে মাঝে পরে, তার কেচে দিয়েছি, ঠিক আছে। আর বাদ বাকি যেরকম কাঁচা থাকে সেরকম কেচেছি, জানি না শুকাবে কিনা, রোদ না হলে খুব মানে চাপ হয়ে যাবে, গাটা তো গরম হতে হয় বলো, রোদের জন্য না হলে হয়। যাই হোক, সবার সকালটা ভালো কাটুক, ঠিক আছে। আমার তো ভালো কোনো দিনই কাটে না, কেন আমার কপালটাই তো ফাটা, ঠিক আছে। মানে সকাল কোনো দিন সকাল বিকেল রাত কোনো দিনই ভালো কাটে না, মানে কোন দিন যে আমার ঝগড়া হবে, ঝগড়া তো হয়েছে অলরেডি, যে যতদিন ঝগড়া হয় ততদিন ভালো, জানো তো, ততদিন ঝগড়া হওয়ার টেনশান থাকে না, কিন্তু যখনই কথা হয় তখনই মনে হয় যেন ঝগড়া হবে ঝগড়া হবে, তার থেকে ঝগড়া থাক বাবা, কোনো টেনশান নেই, আর ঝগড়া ঝগড়া রোজ দিন ভালো লাগে না, ঠিক আছে। চলো ঝটপট করে আজকের মেনুগুলো দেখে নাও। আজকে মেনুগুলো হচ্ছে যে মাছের ঝোল, সুন্দর করে গাটি কচু আলু দিয়ে মটরশুঁটি দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে এটা হচ্ছে পুঁই মিটুলি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে এটা আমি পুঁই শাক খাই না যেহেতু, সেই জন্য আমার জন্য এটা হচ্ছে মাছের ডিম দিয়ে শিম আলু পেঁয়াজ কলি ধনে পাতা দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি, ঠিক আছে। আমার তো এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। আবার আমার যা আজকে খিচুড়ি করেছে দিয়ে গেছে, কত খাবো এই যে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, মানে আজকে শুধু খাওয়াই খাওয়া। আর এই যে ভাত রয়েছে, ভাত তো আজকে অনেকটা বেশি করে ফেলেছি, জানি না কি করবো। যাই হোক, এত রকম আইটেম কত খাবো। একটা বড় বেগুন রেখে গেছে পোড়ানোর জন্য, এখনও পোড়াইনি, জানি না, দেখি এত কিছু পরে কি করে বেগুন পোড়াটা আবার করি, এত কিছু পরে বেগুন পোড়া গেছে, বেগুন টমেটো কাঁচা লঙ্কা সব বের করে রেখে গেছে। এত বড় বেগুন পোড়াতে বললে পোড়াবো, নাহলে পোড়াবো না, ঠিক আছে চলো। হ্যালো হ্যালো, সবাই দেখতে পাচ্ছ আমাকে? দেখো আমি বাড়ির সামনে রাস্তায় ঘুরতে বেরিয়েছি, আর এখন আমার ইচ্ছা হচ্ছে একটু সিঙ্গারা খাবো চা দিয়ে, তাই জন্য সিঙ্গারা আনতে দেবো বলে ওয়েট করছি, মানে একজনকে দিয়ে আনতে দেবো। আমি তো আর দোকানে যাবো না, আমার ভালো লাগে না দোকানে যেতে, দোকানে যাওয়া মানে জামা কাপড় চেঞ্জ করে করা, যার জন্য আমি একজনকে বলেছি একটু সিঙ্গারা এনে দেবো, মানে আমার জায়ের দিদির ছেলে। ও বললো ঠিক আছে, একটু ফ্রেশ হয়ে ও বেরোচ্ছে এখন। আমি বললাম ঠিক আছে, তাহলে আমাকে একটু সিঙ্গারা এনে দিস, গরম গরম সিঙ্গারা মুড়ি চা দিয়ে খাবো জমিয়ে। দেখো শীত কলটা ইউজ করি ঝাঁট ফাট দিয়ে, ঝাঁটা ফাটা ধোয়া জুতো দেওয়া, দেখো কত বড় জল পড়ে, দেখেছো? দেখো দেখেছো? এই কলটা হচ্ছে আমার বাইরের কল, ঠিক আছে, এটা আমার বাইরের কল। সন্ধে দিয়ে গেছে, লাইট চলছে, চলো ওর হয়ে গেছে, এবার সিঙ্গারাটা আনতে দিই। আমার বরের গাড়ি এখানে থাকে, ঠিক আছে। এটা আমার রান্নাঘরের জানালা, রান্নার মানিক প্ল্যান্টটা খারাপ হয়ে গেছে, ওটা আমার বাথরুমের জানালা, আর ওটা পুরোনো ঘরের জানালা, ঠিক আছে। এই যে আমার ছাদে ফুল গাছগুলো দেখা যাচ্ছে, দেখেছো? মানে বাইরের ভিউটা আমার ঘরের এরকম, একদিন দেখাবো, ঠিক আছে। আমার বাইরের ঘর চলে এসছে আমার গরম গরম সিঙ্গারা, এবারে চা বসাবো, সিঙ্গারা মুড়ি জমিয়ে খাবো, কি আনন্দ। এই যে চা বসিয়ে দিয়েছি, দেখো চিনি চা পাতা জল একসাথে দিয়ে ঘেটে ঘ করে চা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমার বর যেহেতু চিনিটা কম খায়, তাই জন্য আগে ওটা নামিয়ে নেবো, তারপরে আমি আবার একটু চিনি দেবো। আমি একদম আবার মানে ফ্যাকাশে চা খেতে পারি না, একদম চিনি ছাড়া। দেখো আমি তো বললাম না চা ও চালাটা করে গেছে, আমার চাটা নিয়েছে, দেখো এক গ্লাস, দেখো দুটো সিঙ্গারা মুড়ি, দেখেছো? দেখো প্লিজ কেউ ধরে রাক্ষস বলো না আমাকে। আমার অনেক দিন পরে ইচ্ছা হলো যে একটু সিঙ্গারা মুড়ি বেশ জমিয়ে চা দিয়ে খাবার, সেই শখটা আজকে পূরণ করলাম, অনেক দিনের ইচ্ছা। মানে যা আঙুলগুলো সব কোথায় গেল আমার মেয়ের, দেখি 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 আঙুলগুলো কি হবে, যা এ কি আঙুল হয়ে গেছে, এই তো ভূতের আঙুল হয়ে গেছে, দেখি মাগো কি হবে, আর আঙুলগুলো ঠিক হবে না, যা আর কিছু করতে পারবে না এই হাত দিয়ে, আর পড়াশোনা করতে পারবে না, যা হঠাৎ করে হাতটা এরকম হয়ে গেল, কি করে তোর হাতটা?
হেবি মজা, হেবি মজা হবে।
ভ্যানিশ করে দাও, ভ্যানিশ করে দাও আঙুলগুলোকে, দেখি একটা একটা করে, একটা একটা করে দেখি, ওই দেখো, এ বাবা যা আবার আঙুল ভ্যানিশ হয়ে গেছে। একটু আঙুলগুলো দেখিয়ে দে একটু, দেখেছো? দেখো ভূতের ভূতের আঙুল বানিয়েছে।
এগুলো বানানোর টপিক আমি জানি, দেখাবো?
ভূতের আঙুল বানিয়েছে, চাইলেই ভূত হয়ে যাবে, মাঝে মাঝে ভূত হয়ে বাবাকে ভয় দেখাবে।
এটা বেলুন ফাটানো যায়।
দেখেছো কীরকম? ওকে, চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকে, পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। তোমরা ইন্সপায়ার করলে তবেই তো ভালো ভিডিও হবে, তাই না? ঠিক আছে, চলো tata, bye bye, good night.